অনেকেই বলেন না যে জ্যোতিষ ভণ্ডামি না বিজ্ঞান, আমি বলি বিজ্ঞান, ম্যাথামেটিক্স। কবে আপনি মরবেন বলতে পারবো, দুই চার দিনে দু এক মাসের ফারাক হতে পারে। আপনারা তো জানেনই না শনির রে আসতে পৃথিবীতে কত সময় লাগে, বৃহস্পতির রে আসতে পৃথিবীতে কত সময় লাগে, বুধের রে আসতে পৃথিবীতে কত সময় লাগে। যারা এইসব জানেনই না তারাই বলেন জ্যোতিষ ভণ্ডামি। আপনার কবে ডিভোর্স হবে বলে দেবো, আপনার আদৌ বিয়ে হয়নি বলে দেবো, আপনি অন্য কোনো মেয়ের সাথে মিশছেন, বউকে ঠকাচ্ছেন বলে দেবো। কখনো বলবেন না জ্যোতিষ ভণ্ডামো, একদম বলবেন না। আপনি আপনার অবৈধ সন্তান কোথায় আছে বলে দিতে পারবো একদম হান্ড্রেড পার্সেন্ট। যদি কোনো সময় বলতে চান যে কোনো color therapy কাজ করে না, বলুন, আপনার পা যেতে ভাঙে সেই ব্যবস্থা করে দেবো বাস্তবের কাছে। এমন দেবো থেরাপি করাবো রঙের, পা ভাঙবেই ভাঙবে, চ্যালেঞ্জ। জ্যোতিষ ভণ্ডামো নয়, জ্যোতিষ বিজ্ঞান, ম্যাথামেটিক্স উইথ ওর যে প্রভাবটা বেরোয় that is astro philosophy.